Hello students, welcome to W B Exam Guide. তো আজকে আমরা যে টপিকটা আলোচনা করব, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, আজকে টপিকটা হচ্ছে আমাদের ইংলিশ পেডাগজির ওপরে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে Remedial Teaching. তো তোমরা যারা জানো যে যারা PrimaryTET বা আপার প্রাইমারি টেটের জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই Remedial Teaching বা ইংলিশ পেডাগজির যে গুরুত্বপূর্ণ টপিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো প্রথমে তোমাদেরকে আমি একটু ডিটেলসে পড়াবো, তারপরে এই টপিকের ওপরে টপ থার্টি এমসিকিউ প্র্যাকটিস করাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আজকের টপিকটা কতটা গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আমরা কি কি শিখতে পারলাম। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো রেগুলার ক্লাসের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ঠিক আছে, চলো তাহলে দেখো, প্রথমে যে জিনিসটা আমরা লক্ষ্য করব, প্রথমে দেখতে পাচ্ছি যে Remedial Teaching কি, মানে what is remedial teaching, remedial teaching বলতে কি বোঝায়, এই জিনিসটা প্রথমে আমাকে ভালো করে জানতে হবে। দেখে নাও, বলছে remedial teaching a specialize instructional approach. এটা একটা এক্সট্রা মানে স্পেশাল মানে বিশেষ, মানে এটা সবার জন্য না। তাহলে Remedial Teaching কি সবার জন্য? একদম না, এটা একটা স্পেশাল মানে স্পেশাল ইনস্ট্রাকশন। দেখো এখানে কি বলছে, তাহলে remedial teaching is a specialize instructional approach. এটা একটা স্পেশালাইজ মানে একটা বিশেষভাবে তৈরি করা, ঠিক আছে, এটা বিশেষভাবে তৈরি করা হয়েছে টু হেল্প স্টুডেন্ট, কাদেরকে সাহায্য করার জন্য, স্টুডেন্টকে সাহায্য করার জন্য, who are experience learning difficulties, যাদের কি রয়েছে লার্নিং ডিফিকাল্টিস রয়েছে, মানে কোনো একটা বিষয় পড়তে অক্ষমতা থাকতে পারে বা লিখতে লিখন অক্ষমতা বলতে পারি, ডিসগ্রাফিয়া বা ডিসক্যালকুলিয়া থাকতে পারে, ডিসলেক্সিয়া থাকতে পারে। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টের লার্নিং ডিসএবিলিটি রয়েছে, অর্থাৎ শিখনের ক্ষেত্রে তাদের অক্ষমতা রয়েছে, তাদের জন্য বেসিক্যালি এই রিমিডিয়াল টিচিং অ্যাপ্রোচটাকে ক্রিয়েট করা হয়, মানে তৈরি করা হয়। And falling behind a regular classroom learning, এবং ওই সমস্ত স্টুডেন্টের জন্য যারা কিনা যারা কিনা যে রেগুলার যে ক্লাসরুম রয়েছে, রেগুলার যে ক্লাসরুম রয়েছে সেখান থেকে তারা পিছিয়ে পড়ে। কি বলছে দেখো, যে ফলিং বিহাইন্ড, ফলিং বিহাইন্ড মানে কি পিছিয়ে পড়া, falling behind in regular classroom learning, যারা রেগুলার ক্লাসরুম লার্নিংয়ে পিছিয়ে থাকে। Focus identifying weak area, provide individual attention and improve performance. এখানে কি বলা হয়েছে, ফোকাস আইডেন্টিফাই উইক এরিয়া। তাহলে এখানে কি করা হবে, যে সমস্ত স্টুডেন্টের মানে যে সমস্ত ছাত্রছাত্রীদের কোন একটা নির্দিষ্ট এরিয়া বা নির্দিষ্ট ক্ষেত্রে তাদের উইকনেস থাকবে, তাদের দুর্বলতা থাকবে, এবং প্রোভাইড ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন, এবং তাদেরকে কি করা হবে? প্রত্যেককে আলাদা আলাদাভাবে মনোযোগ দেওয়া হবে, মানে প্রত্যেককে আলাদা আলাদাভাবে গুরুত্ব দেওয়া হবে। অ্যান্ড ইমপ্রুভ পারফরমেন্স, এবং তাদের যে ভুল ত্রুটি বলো বা তাদের যে অক্ষমতাগুলো রয়েছে সেগুলোকে ইমপ্রুভ করা হবে। বোঝা গেল? তাহলে এখান থেকে কি পড়লাম? এখান থেকে পড়লাম যে what is remedial teaching. Remedial teaching হচ্ছে একটা স্পেশালাইজ ইনস্ট্রাকশনাল অ্যাপ্রোচ, যেটা কাদের জন্য তৈরি করা হয়? যে সমস্ত স্টুডেন্টের লার্নিং ডিসেবিলিটি রয়েছে, যারা ক্লাসরুমে রেগুলার স্টুডেন্টের থেকে যারা পিছিয়ে রয়েছে, তাদের কিসের জন্য? তাদের যে একটা পার্টিকুলার এরিয়া রয়েছে, যে পার্টিকুলার এরিয়াতে তাদের উইকনেস রয়েছে, সেই উইকনেসগুলোকে রিমুভ করার জন্য বা তাদের যে উইকনেস সেটাকে রিকভার করার জন্য তাদেরকে কি করা হয়? ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন দেওয়া হয়। ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন মানে হচ্ছে তাদেরকে আলাদা আলাদাভাবে প্রত্যেককে গুরুত্ব দেওয়া হয়। সবাইকে একই রকমভাবে গুরুত্ব দেবো না, যার যেখানে প্রয়োজন তাকে আমরা সেইভাবেই গুরুত্ব দেবো। এটাকে বলছে কি বলো? এটা কি বলছে? এটাকেই বলছে আমরা রিমিডিয়াল টিচিং। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে objectives of the remedial teaching. এই রিমিডিয়াল টিচিং এর কি কি উদ্দেশ্য রয়েছে বা এই রিমিডিয়াল টিচিং এর কি কি লক্ষ্য রয়েছে দেখে নাও। বলছে আইডেন্টিফাইং স্টুডেন্ট লার্নিং গ্যাপস, মানে এখানে কি করতে হবে? আইডেন্টিফাই করা। আইডেন্টিফাই মানে শনাক্তকরণ করা। কি শনাক্তকরণ করব? ওই সমস্ত স্টুডেন্টদের কোথায় ত্রুটি রয়েছে, তাদের কোথায় শিখন অক্ষমতা রয়েছে, মানে লার্নিং গ্যাপ মানে কি? লার্নিং গ্যাপ মানে শিখনের ত্রুটি। তাহলে এই যে আমরা পড়ছি রিমিডিয়াল টিচিং, তাহলে রিমিডিয়াল টিচিং এর প্রধান লক্ষ্য হচ্ছে লার্নিং গ্যাপসগুলোকে আইডেন্টিফাই করা। দুই নম্বর বলছে diagnosis the root cause of error. তাহলে শিক্ষার্থীরা যে ভুল করছে, কেন তাদের ভুল হচ্ছে, তাদের ভুলের গোড়াটা কি, সে গোড়াটাকে খুঁজে বের করা, ডায়াগনোসিস করা। কি ডায়াগনোসিস? রুট। রুট মানে কি? গোড়া, মূল, কিসে? তাদের ভুলের। নেক্সট বলছে প্রোভাইড পার্সোনালাইজ সাপোর্ট, এবং কি করা হয়? প্রোভাইড করা হয়। পার্সোনালাইজ মানে ব্যক্তিগতভাবে প্রত্যেকটা শিক্ষার্থীকে আলাদা আলাদাভাবে সহযোগিতা করা, মানে সাপোর্ট দেওয়া। Build confidence and motivation in learner. তারপর কি বলছে? শিক্ষার্থীর প্রত্যেকটা শিক্ষার্থীকে মোটিভেশন দেওয়ানো দেওয়া যে তোমার দ্বারা হবে, তুমি পারবে, এবং প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে কি তৈরি করা, যে একটা কনফিডেন্স গ্রো করে তোলা। তারপর নেক্সট বলছে অ্যাচিভ মিনিমাম লার্নিং আউটকাম। তাহলে যে সমস্ত শিক্ষার্থীরা কোনো কিছুই পারতো না, তারা একদম নিট অ্যান্ড ক্লিন, মানে কোনো কিছু পারতো না, একদম জিরো, তাদের নেট রেজাল্ট জিরো ছিল, তাদেরকে একটা মিনিমাম মিনিমাম রেজাল্ট করে দেওয়া, তাহলে মিনিমাম যাতে তারা কিছু একটা পারে সেই দিকে লক্ষ্য রাখা। বোঝা গেল? তাহলে এখানে আমরা পড়লাম what is remedial teaching, তারপরে আমরা পড়লাম objectives of the remedial teaching, মানে রিমিডিয়াল টিচিং এর লক্ষ্যগুলো কি কি রয়েছে, এগুলো আমরা কিন্তু পড়ে নিলাম। ক্লিয়ার হচ্ছে সবার? ওকে,
তো তোমরা যারা আমাদের নতুন ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, তো তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, তো নাম্বারটি নোট করে নাও। এখানে nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করে আমাদের পেড ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখানে প্রাইমারি, এখানে primary, upper primary, group C, group D প্রত্যেকটা কোর্স তোমরা কিন্তু করতে পারবে। শুধুমাত্র যে কোনো কোর্সে, যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমাদের বিনামূল্যে করানো হবে। তো যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে তোমরা বাকি কোর্সগুলো পেয়ে যাবে। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করো। এখানে regular live class, recording class, mock test, P D F সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে ওবিসি কেস সমাধান হতে চলেছে। ওবিসিটা মানে অফিসিয়ালিভাবে পাবলিশ হলেই তোমাদের কিন্তু পরীক্ষার যে নতুন নোটিফিকেশন আপার প্রাইমারি এবং প্রাইমারি চলে আসবে। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো। আর যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করে primary, upper primary, group C, group D যে কোনো কোর্স তোমরা অ্যাডমিশন নিতে পারবে। শুধুমাত্র একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমরা বিনামূল্যে করতে পারবে।
চলো নেক্সট দেখো, এবার আমরা কি পড়বো? এবার আমরা পড়বো কি ক্যারেক্টারিস্টিক, মানে প্রধান প্রধান ক্যারেক্টারিস্টিক, মানে রিমিডিয়াল টিচিংয়ের কি কি প্রধান প্রধান ক্যারেক্টারিস্টিক রয়েছে সেগুলো আমরা একটু একটু করে পড়ে নিব একদম সুন্দর করে। দেখো কি বলছে, বলছে ডায়াগনস্টিক অ্যাপ্রোচ। এটা একটা ডায়াগনস্টিক অ্যাপ্রোচ। ডায়াগনস্টিক মানেটা কি? দেখবে আমাদের যখন কোনো ডিজিজ হয় বা আমাদের যখন কোনো রোগ হয়, ডাক্তারবাবু প্রথমে ঔষধ দেওয়ার আগে তার যে কি রোগ হয়েছে সে রোগটাকে তারা কি করে, নির্ণয় করে। তাহলে রোগ নির্ণয় করাকে ইংরেজিতে কি বলছে, মেডিকেল টার্ম হচ্ছে ডায়াগনোসিস করা, তাই না? তাহলে মেডিকেল টার্ম হচ্ছে ডায়াগনোসিস করা। ঠিক তেমনি এটা একটা এডুকেশনাল টার্ম যেটা ডায়াগনোসিস ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে কি রোগ নির্ণয় করা হবে এডুকেশনের ক্ষেত্রে? একদম নয়। এডুকেশনের ক্ষেত্রে রোগ যেমন নির্ণয় করা হবে না, ঠিক তেমনি এখানে কি করতে হবে, শিক্ষার্থীর যে দুর্বলতাগুলো রয়েছে, কোথায় তারা শিখতে পারছে না, কোথায় তাদের ব্যর্থতা রয়েছে, সেগুলোকে ডায়াগনোসিস করা। নেক্সট বলছে base on identifying specific difficulty. তাহলে কিসের উপর ভিত্তি করে ডায়াগনোসিস করব? যে তাদের কোথায় কোথায় ডিফিকাল্টি রয়েছে, স্পেশাল ডিফিকাল্টি, সেগুলোকে আইডেন্টিফাই করে। তারপর নেক্সট বলছে individualize attention, very very important. প্রত্যেকটা শিক্ষার্থীকে প্রত্যেকটা শিক্ষার্থীকে এখানে কি করতে হবে, আলাদা আলাদাভাবে অ্যাটেনশন দিতে হবে। মানে সবাইকে একই রকম অ্যাটেনশন দেবো তা হবে না, প্রত্যেককে আলাদা আলাদাভাবে অ্যাটেনশন দিতে হবে। তার কারণটা কি, আমার ক্লাসরুমে যদি ষাট জন শিক্ষার্থী থাকে, ষাট জনের মানসিকতা আলাদা, ষাট জনের পার্সোনালিটি আলাদা, ষাট জনের আইকিউ আলাদা, ষাট জনের তেমনি ফল্টও আলাদা, মানে এররও আলাদা। তাই প্রত্যেকটা শিক্ষার্থীকে আমাকে কি করতে হবে, আলাদা আলাদাভাবে কিন্তু গুরুত্ব আরোপ করতে হবে। বোঝা গেল?
নেক্সট বলছে গোল ওরিয়েন্টেড। গোল ওরিয়েন্টেড মানে কি? গোল ওরিয়েন্টেড কথার অর্থ হচ্ছে যে লক্ষ্যমুখী, এটা কোনো লক্ষ্য ছাড়া নয়, একটা নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে, গোল ওরিয়েন্টেড। তাহলে কেন আমরা রিমিডিয়াল টিচিং করবো? তার কি লক্ষ্য থাকবে না? অবশ্যই লক্ষ্য থাকবে। তাই এটা একটা গোল ওরিয়েন্টেড। বলছে টার্গেট স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিস। তাহলে এক্ষেত্রে এই রিমিডিয়াল টিচিং এর প্রধান লক্ষ্য কি? প্রধান লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে যে আলাদা আলাদা যে লার্নিং গ্যাপসগুলো রয়েছে বা লার্নিং যে ডিফিকাল্টিসগুলো রয়েছে সেগুলোকে আইডেন্টিফাই করা এবং সেগুলোকে রিকভার করা। তারপরে বলছে ফ্লেক্সিবল মেথড। ফ্লেক্সিবল মানে কি? নমনীয়, মানে কঠোর নয়। রিজিডিটি মানে হচ্ছে কঠোর, মানে কোনোভাবে চেঞ্জ করা যাবে না। আর ফ্লেক্সিবল কথার অর্থ হচ্ছে নমনীয়, শিক্ষার্থীদের প্রয়োজন অনুযায়ী তাদের চাহিদা অনুযায়ী সেই মেথডগুলোকে পরিবর্তন করা যেতে পারে। বলছে flexible method, use various technique and materials. এখানে কি করা হবে? বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস, ম্যাটেরিয়ালস মানে শিক্ষা সহায়ক উপকরণ যেগুলোকে আমরা টিএলএম বলি বা এলটিএম বলি, সেগুলোকে ব্যবহার করব। এছাড়াও বিভিন্ন যে টিচিংয়ের যে টেকনিকগুলো রয়েছে সেই টিচিংয়ের টেকনিকগুলো আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। বোঝা গেল? যেমন অডিওলিঙ্গুয়াল মেথডে ব্যবহার করতে পারি, ডাইরেক্ট মেথডে পড়াতে পারি, ঠিক আছে, যে অ্যালফাবেটিক মেথড পড়াতে পারি, যে বিভিন্ন যে মেথডগুলো রয়েছে সেই মেথডগুলো এখানে অ্যাপ্লাই করতে হবে। তারপর নেক্সট বলছে short term focus conducted after identifying needs. এখানে কি করা হবে? তাহলে এখানে শর্ট টার্ম মেথড মানে শর্ট টার্ম মানে খুবই অল্প সময়ের মধ্যে করতে হবে। এটা কি, ধরো তোমাকে আমি আজকে একটা টপিক পড়ালাম, আজকে টপিকটা পড়ে দশ দিন পরে তোমার যে ওটার যে তোমার যে ভুল ত্রুটিগুলো সংশোধন করবে এমনটা নয়। আজকে পড়ালাম, পড়ানোর পরেই আমি শিক্ষার্থীদেরকে ওই ওই টপিকটুকুর ওপরে যতটুকু পড়িয়েছি তার উপরে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। যদি তারা সেগুলোর আনসার করতে যথাযথভাবে ব্যর্থ হয় সেক্ষেত্রে তাদেরকে আমি আবার কি করব, রিমিডিয়াল টিচিং দেবো। অর্থাৎ এটা একটা শর্ট টার্ম প্রসেস। তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে steps in remedial teaching. Remedial teaching এর কি কি ধাপ রয়েছে? বলছে ডায়াগনোসিস অফ এরর। প্রথমে কি করতে হবে, যে শিক্ষার্থীর যে ভুল হচ্ছে, তার যে ডিফিকাল্টিগুলো রয়েছে, তার যে ত্রুটিগুলো রয়েছে সেগুলোকে খুঁজে বের করতে হবে, মানে ডায়াগনোসিস করতে হবে। থ্রো কিসের মাধ্যমে? টেস্ট, টেস্ট নিতে পারি, হতে পারে সেটা মৌখিক টেস্ট বা লিখিত পরীক্ষার মাধ্যমে। অবজারভেশন, শিক্ষার্থীকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। এবং এরর অ্যানালাইসিস, তার ভুলগুলো কোনভাবে হচ্ছে, তার ভুলগুলো কোথা থেকে হচ্ছে, কোন কোন প্রশ্নগুলোতে ভুল হচ্ছে, অর্থাৎ তার যে ভুলগুলো রয়েছে সে ভুলগুলোকে অ্যানালাইসিস করতে হবে। দুই নাম্বার চলো স্টেপটা কি, গ্রুপিং স্টুডেন্ট। তারপর কি করবো, স্টুডেন্টকে আমি গ্রুপ করে দেবো। কিসের ভিত্তিতে? Base on the type of difficulty. তাহলে তাহলে আমার ক্লাসরুমে ষাট জন বাচ্চা আছে, যাদের যাদের প্রবলেম রয়েছে তাদেরকে আমি বাছাই করে নিলাম। এবার কি করব, কার মানে দেখতে প্রবলেম হচ্ছে, কে কার শুনতে প্রবলেম হচ্ছে, কার লিখতে প্রবলেম হচ্ছে, কার বলতে প্রবলেম হচ্ছে, সেটা খুঁজে বের করব এবং যার যেরকম প্রবলেম সেগুলোকে একসঙ্গে সেটা কি করব, গ্রুপ তৈরি করব। যে যাদের লিখতে প্রবলেম হচ্ছে তারা একটা গ্রুপে থাকবে, যারা পড়তে প্রবলেম করছে তারা একটা গ্রুপে থাকবে। অর্থাৎ আমাকে কি করতে হবে, গ্রুপিং করতে হবে। তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে প্রিপারেশন অফ ম্যাটেরিয়াল। এখানে ম্যাটেরিয়াল প্রিপারেশন করতে হবে। কি বলছে, কাস্টমাইজ ওয়ার্কশিট, ফনিক্স, তারপর হচ্ছে কি ফ্ল্যাশ কার্ড, এগুলো। তাহলে শিক্ষার্থীকে যখন আমি আরও অথেন্টিকভাবে সুন্দর করে পড়াতে চাইবো তখন আমাকে কি করতে হবে, আমাকে আরও বেশি স্টাডি ম্যাটেরিয়ালগুলোকে তৈরি করতে হবে। কোন কোন হতে পারে, যেমন হচ্ছে ওয়ার্কশিট তৈরি করতে পারি, ফনেটিক্স তৈরি করতে পারি। ফনিক্স মানে যেগুলো দিয়ে শব্দ তৈরি হবে, ফ্ল্যাশ কার্ড যেগুলো আমরা চোখে দেখতে পাই সেগুলো। তারপর টিচিং উইথ সাপোর্টটা কি, এখানে যেগুলো শিক্ষা সহায়ক উপকরণ মানে টিচিং সাপোর্টেড সেগুলোকে তৈরি করা, যেমন হচ্ছে টিএলএম ব্যবহার করা, তারপর যে রিপিটেশন বারবার করে একটা জিনিস বলা, বিভিন্ন অ্যাক্টিভিটি মানে সক্রিয়তার মাধ্যমে থাকা, এগুলো। তারপরে বলা হয়েছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। আমাকে শিক্ষার্থীদের সবসময় কন্টিনিউয়াসলি কী করতে হবে, একটা অ্যাসেসমেন্ট করতে হবে, অর্থাৎ রেগুলার মনিটরিং করতে হবে এবং তাদেরকে ফিডব্যাক দিতে হবে। আমি আজকে পড়ালাম কালকে আর দেখলাম না, এমনটা করলে হবে না। আমাকে রেগুলার বেসিক্স তার মনিটরিং করতে হবে এবং তার উপরে একটা ফিডব্যাক প্রদান করতে হবে। ক্লিয়ার?
তো তোমরা যারা আমাদের নতুন ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, তো তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, তো নাম্বারটি নোট করে নাও। এখানে nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করে আমাদের পেড ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখানে প্রাইমারি, এখানে primary, upper primary, group C, group D প্রত্যেকটা কোর্স তোমরা কিন্তু করতে পারবে। শুধুমাত্র যে কোনো কোর্সে, যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমাদের বিনামূল্যে করানো হবে। তো যে কোনো একটা কোর্সে অ্যাডমিশন নিলে তোমরা বাকি কোর্সগুলো পেয়ে যাবে। তো যারা অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করো। এখানে regular live class, recording class, mock test, P D F সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে ওবিসি কেস সমাধান হতে চলেছে। ওবিসিটা মানে অফিসিয়ালিভাবে পাবলিশ হলেই তোমাদের কিন্তু পরীক্ষার যে নতুন নোটিফিকেশন আপার প্রাইমারি এবং প্রাইমারি চলে আসবে। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো। আর যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven এই নাম্বারে যোগাযোগ করে primary, upper primary, group C, group D যে কোনো কোর্স তোমরা অ্যাডমিশন নিতে পারবে। শুধুমাত্র একটা কোর্সে অ্যাডমিশন নিলে বাকি কোর্সগুলো তোমরা বিনামূল্যে করতে পারবে।
চলো নেক্সট দেখো, চলো নেক্সট দেখো, এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে common area of remediation in English. তাহলে ইংলিশের ক্ষেত্রে কি কি কমন এরিয়া রয়েছে, কোন কোন ক্ষেত্রে সব থেকে বেশি ভুল হয় এবং সেটা সেগুলোকে রেমিডিয়েট করতে হবে। দেখো বলছে রিডিং ডিফিকাল্টিস, বেশিরভাগ শিক্ষার্থী দেখবে রিডিং ডিফিকাল্টিস হচ্ছে, মানে তারা সঠিকভাবে পড়তে পারে না, তাদের পড়তে পড়তে গিয়ে বেঁধে যায়, সেটাকে বলছে রিডিং ডিফিকাল্টিস। বলছে মিস প্রোনাউন্সিয়েশন, তাদের যে উচ্চারণ, উচ্চারণের ত্রুটি থাকবে, মিস থাকবে, এবং ল্যাক অফ ফ্লুয়েন্সি, যখন তারা কথা বলবে তাদের কথা বলার মধ্যে কি থাকবে না, তৎপরতা থাকবে না, মানে ফ্লুয়েন্সি থাকবে না, তারা খুবই ধীরে ধীরে কথা বলবে, কথা বলতে গিয়ে বেঁধে যাবে, এটা বলছে ল্যাক অফ ফ্লুয়েন্সি। তারপরে বলছে রাইটিং ইস্যু, লেখার ক্ষেত্রে প্রবলেম থাকতে পারে, যেমন স্পেলিং, বানান ভুল লিখবে, গ্রামার ঠিকঠাক করতে পারে না, সেন্টেন্সের যে স্ট্রাকচার মানে বাক্যের যে গঠন সেটাও ঠিকঠাকভাবে তৈরি করতে পারে না, উল্টাপাল্টা করে ফেলে। তারপর হচ্ছে লিসনিং এবং স্পিকিং। লিসনিং এবং স্পিকিংটা কি, যেমন পোর ভোকাবুলারি, অনেক স্টুডেন্ট রয়েছে যাদের শব্দভাণ্ডার খুবই কম। ইনকারেক্ট ফনেটিক্স মানে তাদের যে উচ্চারণ বলতে হবে, তাদের যে উচ্চারণ সেটা কি থাকে, ইনকারেক্ট থাকে, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে, ওকে। তারপর চলে আসো টেকনিক ইউজ, মানে কোন কোন টেকনিককে ব্যবহার করা হবে রিমিডিয়াল টিচিংয়ের ক্ষেত্রে। Number one, phonics method for reading. রিডিংয়ের ক্ষেত্রে কি হবে, ফনিক্স মেথড। ফনিক্স মেথড মানে এখানে উচ্চারণ করে জোরের সঙ্গে পড়তে হবে, ফনিক্স মেথড। দুই নম্বর বলছে dictation and repetition for spelling. তাহলে কোনো একটা বানান, তাহলে কোনো একটা বানান মুখস্থ করার জন্য বারবার বারবার রিপিটেশন করতে হবে এবং ডিকটেশন মানে শুনে শুনে লিখতে হবে। Drill and sentence building of grammar. Drill মানে কি, প্র্যাকটিস করা, ড্রিল মানে এক্সারসাইজ করা, প্র্যাকটিস করা কি সেন্টেন্স বিল্ডিং, তাহলে বাক্য কিভাবে গঠিত হচ্ছে সেটাকে বারবার প্র্যাকটিস করা। Games and activity to make learning enjoyable. শিক্ষার্থীদেরকে শুধু পড়ালেই হবে না, তাদের পড়াশোনার মাঝে শিক্ষার্থীকে বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে, যার ফলে শিক্ষার্থীদের মধ্যে কোনো যেন একঘেয়েমিতি বা বোরিং ফিলটা না আসে। Peer tutoring and story telling for fluency. তাহলে শিক্ষার্থীদের মধ্যে কি করতে হবে, যে স্টোরি টেলিং করতে হবে এবং পিয়ার গ্রুপ, পিয়ার গ্রুপ মানে হচ্ছে সঙ্গী, সঙ্গী করা মানে একজোট করা, ঠিক আছে। চলো নেক্সট দেখো, রোল অফ the teacher. তাহলে একজন শিক্ষকের ভূমিকা কি হবে, বলছে বি ডায়াগনস্টিক, একজন শিক্ষক অবশ্যই ডায়াগনোস করবে, সাপোর্টিভ হবে, সমর্থন করবে, সাপোর্ট করবে, অ্যান্ড পেশেন্ট, ধৈর্যশীল হবে। বলছে ইউজ মাল্টিপল ল্যাঙ্গুয়েজ, শিক্ষক মহাশয় শুধুমাত্র একটা ভাষাতেই পড়াবেন না, শিক্ষার্থীদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ভাষাতে কথা বলবেন, টিএলএমস ব্যবহার করবেন অ্যান্ড এনকারেজমেন্ট করবেন, মানে শিক্ষার্থীদেরকে উৎসাহ দেবেন, কখনো নিরুৎসাহিত করবে না। Maintain low teacher student ratio, সবসময় স্টুডেন্ট রেশিও যে এক is to দশ সেটাকে মেনটেন করার চেষ্টা করবে। অ্যাভয়েড পানিশমেন্ট, শিক্ষার্থীদেরকে কোনোভাবে পানিশমেন্ট করা যাবে না। ফোকাস অন পজিটিভ রিনফোর্সমেন্ট, শিক্ষার্থীদেরকে সবসময় পজিটিভ রিনফোর্সমেন্ট দিতে হবে, মানে মানে সঠিকভাবে তাদেরকে অনুপ্রাণিত করতে হবে।
চলো এবার দেখো ডিফারেন্স বিটুইন রিমিডিয়াল টিচিং এবং রেগুলার টিচিংয়ের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, এটা এই টপিকটা আমরা একটু দেখব। দেখো তাহলে এখানে কি বলছে, রেগুলার টিচিংটা কি? রেগুলার টিচিং হচ্ছে for all student. Regular teaching কাদের জন্য? সমস্ত স্টুডেন্টের জন্য। কভার্স। আর রিমিডিয়াল টিচিংটা কি? রিমিডিয়াল টিচিং হচ্ছে যাদের লার্নিং ডিসেবিলিটি রয়েছে তাদের জন্য। বলছে কভার সিলেবাস ব্রডলি, এক্ষেত্রে সিলেবাসটাকে একদম ব্যাপকভাবে কভার করানো হয়। আর এক্ষেত্রে ফোকাস অন উইক কনসেপ্ট, অর্থাৎ এক্ষেত্রে কি করা হয়, শিক্ষার্থীদের যে যে বিষয়গুলোতে উইকনেস রয়েছে, দুর্বলতা রয়েছে, ত্রুটি রয়েছে, সেগুলোকেই কভার করা হয়। বলছে গ্রুপ ফোকাস, এক্ষেত্রে গ্রুপের ওপর ফোকাস করা হয়। আর এক্ষেত্রে কি করা হয়, ইন্ডিভিজুয়াল ফোকাস, মানে প্রত্যেকটা শিক্ষার্থীকে আলাদা আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয়। বোঝা গেল? ক্লিয়ার? চলো এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি কনক্লুশন, মানে হচ্ছে সারমর্ম, ঠিক আছে? দেখো কনক্লুশনের মধ্যে কি বলছে, remedial teaching is not just about reteaching. একটা কথা মাথায় রাখবে, রিমিডিয়াল টিচিং মানে হচ্ছে রিটিচিং নয়, মানে কোনো একটা পার্ট পড়ানোর পরে সেই পার্টটাকে আমি পুনরাবৃত্তি করলাম বা পুনরায় পড়ালাম এমনটা কিন্তু নয়। অর্থাৎ remedial teaching is not a just a reteaching, এটা কিন্তু কখনো রিটিচিংয়ের মধ্যে পড়বে না। It is a about healing the learning gaps. Healing মানে কি? হিলিং মানে হচ্ছে যেমন আমাদের কোনো রোগ হয়েছে বা কোনো ক্ষত হয়েছে, সেটা হিলিং। হিলিং কথার অর্থ হচ্ছে আরোগ্য লাভ করা। ঠিক তেমনি এখানে এডুকেশনাল টার্মে হিলিং কথাটির অর্থ হচ্ছে যে শিক্ষার্থীদের মধ্যে যে লার্নিং গ্যাপটা রয়েছে বা শিক্ষার্থীদের মধ্যে যে লার্নিংয়ের যে ত্রুটিটা রয়েছে সেটাকে সারিয়ে আনা। ইট প্রমোট ইনক্লুসিভ এডুকেশন, এটা কাকে প্রমোট করছে? ইনক্লুসিভ এডুকেশনকে প্রমোট করছে, মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষাকে প্রমোট করছে। অ্যান্ড ইনশিওর ইকুয়ালিটি বা ইকুইটিটি, ইকুইটিটি মানে সমতা বজায় রাখছে। And empower slow learners to success, এবং যে সমস্ত শিক্ষার্থীরা স্লো লার্নার্স যারা পিছিয়ে আছে তাদেরকে কি করছে, আরও বেশি এগিয়ে দিচ্ছে, মোটিভেশন করছে এবং তাদের মধ্যে একটা ইমপ্রুভমেন্ট গড়ে তুলছে। টিপস ফর এক্সাম, এক্সামের ক্ষেত্রে যেটা টিপস রয়েছে যে রিমিডিয়াল টিচিং মানে কি? রিমিডিয়াল টিচিং মানে প্রথমে আমাকে ডায়াগনোসিস করতে হবে, তারপরে ট্রিটমেন্ট করতে হবে, তারপরে সেই জিনিসটাকে মনিটরিং করতে হবে। বোঝা গেল? তো ছোট্টভাবে, মানে অত ডিটেলসে পড়ালাম না কারণ এটা ফ্রি ক্লাস, তো ফ্রি ক্লাসে তো ডিটেলস পড়ানো যায় না। তো আরও কিন্তু আরও অনেক বিস্তারিত রয়েছে, তো বিস্তারিত ক্লাসের জন্য আমাদের ব্যাচে তোমাদেরকে আসতে হবে। সেখানে কিন্তু রেগুলার যে ক্লাসগুলো হচ্ছে আরও ডিটেলস, আরও ডিটেলসে পেয়ে যাবে, যেগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আর এই টপিকের ওপরে আরও বেশ কিছু এমসিকিউ প্র্যাকটিস করাবো তোমাদের, তাহলে কিন্তু দেখবে পুরো চ্যাপ্টারটা কিন্তু আরও তোমাদের ক্লিয়ার হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক থেকে তিরিশ পর্যন্ত টপ থার্টি টপ থার্টি কিন্তু এমসিকিউ রেখেছি, যেগুলো যে টপিকটা পড়ালাম তার উপর ভিত্তি করে এমসিকিউগুলো রয়েছে। এমসিকিউগুলো করলে আরও বেশি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে, ঠিক আছে? তো দু হাজার মানে পঁচিশের লাস্টের দিকে বা দু হাজার ছাব্বিশের প্রথম দিকে তোমরা জানো যে আপার প্রাইমারি পরীক্ষা হতে চলেছে এবং PrimaryTET পরীক্ষা হতে চলেছে। তো তোমরা যারা কিন্তু সিরিয়াসলি প্রিপারেশন নিতে চাইছো অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হয়ে গিয়ে তোমরা সেখানে কিন্তু রেগুলার ক্লাসগুলো করতে পারবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে এমসিকিউ নিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, টাটা।